ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রে অর্থাৎ মীন রাশিতে চার চারটি গ্রহের সংযোগ ঘটতে চলেছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ থেকে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু আজ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক সপ্তম ভাবে মীন রাশিতে রবি, বুধ এবং শুক্র ও রাহু এই যে চারটি গ্রহ সংযোগ ঘটতে চলেছে। বুধ, শুক্র, রাহু এখানে অবস্থান করছিল। বুধ যেহেতু আপনাদের রাশিপতি এবং কর্মপতি সপ্তমভাবে রয়েছে এবং শুক্র এখানে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং নবম ভাবের অধিপতি গ্রহ, সেও কিন্তু সপ্তম ভাবে রয়েছে এবং রাহু সপ্তম ভাবে আগে থেকেই ওখানে অবস্থান করছিল। যেহেতু এখানে বুধ, শুক্র, রাহু, এখানে শুক্র এবং রাহু বা বুধ এরা কিন্তু সপ্তমভাবে গোচর চলাকালীন সেরকম শুভফল আনতে পারে না। কিন্তু যেহেতু এখানে বুধ রয়েছে, শুক্র রয়েছে এবং শুক্র এখানে তুঙ্গস্থ স্থানে অবস্থান করছে, আপনাদের ভাগ্যপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, যেহেতু শুক্র এখানে তুঙ্গস্থ অবস্থায়, বুধ এই ঘরে কিন্তু নিচস্থ, এই নিজভঙ্গ রাজযোগ এই জায়গাটার উপরে সৃষ্টি হয়েছে। যখনই নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি হলে জ্যোতিষশাস্ত্রের এক এই যোগটাকে মহালক্ষ্মী যোগ বলে। তবে কি দেখুন, মহালক্ষ্মী যোগে অর্থ যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ বসেছে, কর্মপতি বসেছে, এগুলো শুভ ফল প্রদান করার ক্ষমতা কিন্তু এদের রয়েছে। যেহেতু এরা কিন্তু সপ্তম ভাবে যেহেতু অবস্থান করছে এবং তুঙ্গস্থ অবস্থায়, কিন্তু বুধ এবং শুক্র এরা কিন্তু বক্রতা আরম্ভ করবে। শুক্র তুঙ্গস্থ অবস্থায় থার্ড মার্চ বক্রতা আরম্ভ করবে, চোদ্দোই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে এবং ঠিক বুধ ওখানে অবস্থান করছে, ঠিক পনেরোই মার্চ বক্রতা আরম্ভ করবে, আটই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করবে। যখনই রবি প্রবেশ করবে, প্রত্যেকটি গ্রহের এক একটি দীপ্তাংশ রয়েছে, ঠিক ওই দীপ্তাংশের মধ্যে যখন অন্য কোনো গ্রহ প্রবেশ করবে, কারণ রবির এমনিতে অগ্নিকারক গ্রহ এবং তেজকারক গ্রহ, এবং সেই কারণে যখন রবির দীপ্তাংশ হচ্ছে পনেরো অংশ, দেখুন আমরা দিনের বেলায় চন্দ্রদেবকে দেখতে পাই না, কারণ কি যে রবির যে আলোয় সেই কারণে চন্দ্রদেব তো রয়েছে, অবস্থান করছে। যখন দিনের বেলা দেখা যায় না, যখনই রবি অস্তমিত হয় ঠিক তখন কিন্তু চন্দ্রকে দেখা যায়। ঠিক সেইরূপ বুধ এবং শুক্র যেই না রবির যে পনেরো অংশের মধ্যে যখনই প্রবেশ করবে তখন এই বুধ এবং শুক্র অস্তমিত হবে। বুধ অস্তমিত হবে ঠিক আঠেরোই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত অস্তমিত থাকবে। শুক্র ঠিক উনিশে মার্চ থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত অস্তমিত থাকবে। যখনই বুধ এবং শুক্র অস্তমিত গেলে তখন কিন্তু এই নিজভঙ্গ রাজযোগের ফল কিন্তু পাওয়া যাবে না, কারণ তখন এর দ্বারা অস্তমিত যাদের দশা এবং অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব যে কিছু না কিছু তারা কিন্তু পাবে। এবং তার সঙ্গে সঙ্গে শুক্র হচ্ছে কি ইহ জগতের রূপ রস গন্ধ স্পর্শ এবং পার্থিব জগতের সুখ সমৃদ্ধি কিন্তু দেয়। সেই কারণে ন্যাচারাল জোডিয়ায় দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাব ওনাকেই দেওয়া হয়েছে, কারণ শুক্র বিবাহের কারক গ্রহ এবং দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ। তাহলে এমনিতেই আপনাদের এই কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, নবম ভাব ভাগ্য ভাবের অধিপতি গ্রহ। এমনি যেহেতু সপ্তম ভাব কি না স্বামী স্ত্রী ব্যবসা বাণিজ্য বিবাহ মিলন পার্থিব বন্ধন এবং মামলার প্রতিপক্ষ ইত্যাদি ইত্যাদি বিচার সপ্তম ভাব থেকে, অপোনেন্ট পার্টি এইগুলোর বিচার্য। তাহলে সপ্তম ভাবে প্রবেশ করা মানে বিয়ের জায়গাটাকে প্রশমিত করবে। ওখানে রাহু অবস্থান করছে, রাহু অবস্থান করলেও রাহু হচ্ছে লোভ লালসা এইগুলোকে বৃদ্ধি ঘটিয়ে দেয়। যখনই এবার রবি ওখানে প্রবেশ করছে, রাহুর দ্বারা কিন্তু রবিও কিন্তু পীড়িত হচ্ছে, কারণ ওখানে গ্রহণযোগ সৃষ্টি হচ্ছে। তাহলে সপ্তম ভাবটা কিছুটা হলেও নেগেটিভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, যাদের জন্মছক কিন্তু কথা বলবে, কারণ এটা তো জন্মছকের বিচার্য নয়, আমি এখানে গোচর ফলে বিচার্য করছি। তাহলে জন্মছক কিন্তু যাদের যেরকমটি রয়েছে সেই মতো তারা কিন্তু ফলটা পাবে, এটা ডাইভার্ট হয়ে যাবে। কারণ এইখানে দেখবেন দুটো সবসময় দুটো দিক রয়েছে, যেমন আমাদের অন্ধকার যেরকম রয়েছে আলো সেরকম রয়েছে, সেরকম গ্রহদের মধ্যেও সৃষ্টিজ্ঞাপক গ্রহ রয়েছে, ধ্বংসজ্ঞাপক গ্রহের মধ্যে রয়েছে। এখানে বুধ শুক্র রাহু এরা কিন্তু ধ্বংসজ্ঞাপকের মধ্যে পড়ে। ঠিক উনত্রিশে মার্চ শনিও এখানে প্রবেশ করবে। শনি যখন প্রবেশ করবে এও ঠিক একই ক্যাটাগরির প্ল্যানেট ধ্বংসজ্ঞাপকের মধ্যে পড়ে। রবি এমনি ন্যাচারাল অশুভকারক গ্রহ হলেও কিন্তু যেহেতু সৃষ্টি জগতের কাজ করে সেই কারণে সৃষ্টি জ্ঞাপক গ্রহের মধ্যে পড়ে। রবি এবং রাহুর মধ্যে যে গ্রহণ যোগ সৃষ্টি করছে, যদি এটা গোচর ফলে গ্রহণ যোগ সৃষ্টি হচ্ছে, কিন্তু আপনার জন্মছকে রবি এবং রাহু যদি শুভ অবস্থান করে, শুভ জায়গায় থাকে, শুভ নক্ষত্রের মধ্যে থাকে, তাহলে এই গ্রহণযোগের যে ফলটা এই মুহূর্তে যতটা পাওয়া যাবে তার থেকে অনেকটা হ্রাস বৃদ্ধি করবে যদি শুভ জায়গায় আপনার জন্মছকে থাকে। যদি জন্মছকে এরা অশুভ থাকলে, এখানে যেহেতু অশুভ সৃষ্টি করছে, তাহলে অশুভ ফলটা কিন্তু আপনাদের মধ্যে নেবে। স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, অপোনেন্ট পার্টিদের সঙ্গে ভুল বুঝাবুঝি এগুলো দেবে। যেহেতু শুক্র কি পার্থিব জগতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে, তাহলে এখানে গুপ্ত প্রেমের দিকে ঝোঁক কিন্তু দেবে সপ্তম ভাব, বা পালিয়ে গিয়ে বিয়ে জায়গাটা অনেক ক্ষেত্রে দিয়ে দেবে অনেকের ক্ষেত্রে, যেহেতু সপ্তম ভাবে এই এতগুলো গ্রহের সন্নিবেশ ঘটছে, এগুলো দিতেই পারে। এবার অনেকের ক্ষেত্রে যেহেতু নবমপতি, নবম ভাবের অধিপতি গ্রহ ঠিক সপ্তম ভাবে রয়েছে, বিয়ের পরে অনেকের ভাগ্য খুলবে, ভাগ্যের উন্নতি আসবে, এইগুলো কিন্তু দেবে। এবং কামনীয়তা, কাম প্রবণতা এগুলো শুক্রের মধ্যে রয়েছে। ভোগ বিলাস ব্যবসায় তখন শুভ থাকলে, যদি জন্মছকে শুভ থাকে শুক্র এখানে তুঙ্গস্থ আছে, এখানে সপ্তম ভাবে, এখানে অশুভ মানে গোচরকালে অশুভ ফল প্রদান করে, মানে ঠিক শুভ ফলটা প্রদান করতে পারে না, কিন্তু যদি জন্মছকে শুভ থাকলে এই জায়গায় তুঙ্গস্থ অবস্থায় সে কিন্তু কিছুটা হলেও শুভ ফল প্রদান করবেই। কিন্তু সদা হাস্যময় বিবাহের যোগ জন্মছকে ভালো থাকলে, এখানে যেহেতু সপ্তম ভাব ব্যবসা বাণিজ্য কর্মভাবের সঙ্গে কর্মপতি ওখানে যুক্ত হয়েছে, তাহলে ব্যবসার উন্নতি, লাভ, মুনাফা এবং শিল্প সাহিত্যের উপরে দক্ষতা বাড়বে, এগুলো কিন্তু নিয়ে আসে শুক্রের মাধ্যমে। এবং সবথেকে বিশেষ করে অশুভ থাকলে মহিলাদের দ্বারা ক্ষতি অতি অবশ্যই কিন্তু তাদের ঘটবেই। এবং স্বাস্থ্য বিষয়ে নানান দিক দিয়ে সমস্যা এবং মানসিকতার দিক দিয়ে চিন্তা বা টেনশন এগুলো কিন্তু বৃদ্ধি করাবে এই শুক্র। বুধও কিন্তু বুদ্ধির কারক গ্রহ বা বিদ্যার কারক গ্রহ, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে অর্থ উপার্জন কিন্তু দেবেই। যেহেতু এখানে দ্বিতীয় ভাবের অধিপতিকে নিয়ে রাশিপতি বসে থাকা সপ্তম ভাবে, তাহলে ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা এগুলো আনবেই, আয় বৃদ্ধি ঘটাবে, কাজকর্মের সফলতা, মানসিক দিক দিয়ে শান্তি, পরিবারের সুখ। দ্বিতীয় ভাব হচ্ছে পরিবার, পরিজন, অর্থ লাভ ক্ষতি দ্বিতীয় ভাব থেকে বিচার্য। তার দ্বিতীয় ভাবের অধিপতি তুঙ্গস্থ রয়েছে এবং এখানে নিজভঙ্গ যোগটা সৃষ্টি করেছে, তাহলে পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে বাধ্য। এবার রবিও রবিও সাধারণত কি হচ্ছে, কর্মের উন্নতি, ইচ্ছা পূরণ সপ্তমভাবে ঢুকলেও এগুলো কিন্তু প্রদান করে। যদি জন্মছকে আপনার কি অবস্থা, যদি জন্মছকে অনেকের ক্ষেত্রে গ্রহণ যোগ করে জন্মগ্রহণ করেছে, বা ওখানেও রবি শনি বিষ যোগ করেছিল, বা রবি রাহু যোগ যুক্ত হয়েছিল, অশুভ অবস্থায় যে অশুভ স্থানে বসেছিল, সেই জায়গায় যদি থাকে এই সময় যেহেতু গেলে কিছুটা হলেও, যেহেতু গ্রহণ লাগছে সপ্তম ভাবের উপরে, তাহলে গ্রহণ মানেই তো এমনিতে রাহু মানে হচ্ছে কি ছায়াগ্রহ, তাহলে একটা ছায়া বেষ্টন অন্ধকারময় জগৎটাকে পাঠিয়ে দেওয়া বা অন্ধকার একটা পাওয়া মানে তখন ওই জায়গাটার উপরে সপ্তম ভাবের উপরে নেগেটিভ ফল, অশুভ ফলগুলো আমরা পেতে বাধ্য রবি যদি অশুভ থাকলে। এবং নাহলে রাহুও কিন্তু যে জন্মছকে যদি অশুভ না থাকে সপ্তমভাবে, রাহু কিন্তু বিবাহ দেয়, রাহু বিবাহিত জীবনে ভালো করে, কোনো আত্মীয় দ্বারা যদি অশুভ থাকলে প্রতারিত হয় এবং সবথেকে গোচরে সপ্তমবাবু রাহু প্রবেশ করে বিবাহ দিয়ে থাকে, দাম্পত্য সুখ, পরিবারে শান্তি, সুখ শান্তি এবং ব্যবসায় লাভ, এগুলো রাহু কিন্তু নিয়ে আসে। রাহু এমনিতেই রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে, রাহু এখানে ফল দেবে, সব যুক্ত ফলটা দেবে। এখানে রবির যুক্ত ফল শুক্রের সঙ্গে যুক্ত হয়েছে, বুধের সঙ্গে যুক্ত হয়েছে, কারণ রাহুর মধ্যে এলোমেলো ব্যাপারটা, লোভ লালসা এলোমেলো ব্যাপারটার মধ্যে প্রবেশ করিয়ে দেয়, আপনাকে মানে ঘুনে ঘেঁটে দেবে ঠিক ওই জায়গাটা। সপ্তম ভাব মানে স্বামী হলে স্ত্রীর জায়গা, স্ত্রী হলে স্বামীর জায়গা, এই এতগুলো গ্রহ বসে যাওয়া, তাকে অনেক সময় কে কোনটা ফল দেবে এইটাকে নিয়ে একটা তখন টানাপোড়েন চলতে। অনেকের যদি অশুভ থাকলে, যদি স্বামী হলে স্ত্রী চালে তার শারীরিক দিক দিয়ে কোনো না কোনো সমস্যা নিয়ে আসবে, এই সময় রোগ দিয়ে চলে যেতে পারে, তার দশা অন্তর্দশা যদি পারমিট না করে, এইগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবার যখনই শনি এখানে প্রবেশ করবে, শনি শনির মধ্যে কি রয়েছে? ধৈর্য, দৃঢ়তা, এরা হচ্ছে পরিবর্তন চায় না, এরা নীতিপরায়ণ শনির মধ্যে থাকে। তাহলে সেই নীতি যারা মেনে চলে তাদের ক্ষেত্রে শনি কিন্তু শুভ ফল প্রদান করে। সপ্তমভাবে শনি আমি দেখেছি আমি দেখেছি সপ্তমভাবে বা দ্বিতীয়ভাবে অনেক সময় অনেকের ক্ষেত্রে শুভ ফল প্রদান করেছে। যে সপ্তমভাবে গেলেই যে অশুভ ফল প্রদান করবে তা নয়, এমনিতে এটা বৃহস্পতির ঘর, ন্যাচারাল জোডিয়ায় দ্বাদশ ভাব এবং জলরাশি, এখানটায় জায়গাটা কি হচ্ছে, এই যেমন রবি অগ্নিকারক গ্রহ, জলরাশিতে প্রবেশ করলে তার যে অগ্নির তেজটা কিছুটা কমবে, তার তার কুপ্রভাবটা কিছুটা হলে কমবে। সপ্তমভাবে যাওয়া মানেই অপরের পার্টিদের সঙ্গে যদি এই যে শনি সঙ্গে রবি এখানে কিছুদিনের জন্য শনিও কিন্তু দগ্ধ থাকবে, শনির দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা নেগেটিভ বা অশুভ ফল পেতে পারে, কিন্তু সপ্তমভাবে অনেক সময় শনি কিন্তু এই জায়গায় শুভত্ব প্রাপ্ত হয় এবং শনি বৃহস্পতির ঘরে শুভ ফল প্রদান করে। বৃহস্পতির নক্ষত্রে যখন থাকবে আরও শুভ ফল প্রদান করবে। এবং বুধ ওখানে যখনই রাহু অবস্থান করছে, রাহুর মধ্যে যে এলোমেলো স্বভাবটাকে শনি কি করবে, তার মধ্যে নিয়ে আসার চেষ্টা করবে একনিষ্ঠতা, তার মধ্যে নিয়ে আসবে হচ্ছে নিয়ম নিষ্ঠা, এইগুলোকে নিয়ে আসার চেষ্টা করবে। কারণ রাহু জায়গাটাকে এলোমেলো করে দিতে পারে, সেই জায়গাটাকে শনি রাহুর কম্বিনেশনেও অনেক সময় যদি যাদের জন্মছকে যদি শুভ থাকলে তাহলে শুভ ফল অতি অবশ্যই পাবেন। যে শনি রাহুতে একদম বিষ যোগ সৃষ্টি করে বা অশুভ ফল প্রদান করবে, এটা গোচর ফলে যাচ্ছে। গোচর ফলে হয়তো অশুভ থাকলে অশুভ ফল পাবেন, শুভ থাকলে কিছুটা হলেও অশুভ প্রভাব থেকে কিছুটা হলেও হ্রাস পাবেনই। এবং শনি প্রবেশ যখনই রবি চোদ্দোই এপ্রিল মানে উনত্রিশে মার্চে যখন রবি ঢুকার আগ শনি ঢুকার আগেই তখন দেখবেন একটা জায়গা রবির দ্বারা বা এইগুলোর দ্বারা গ্রহণযোগের দ্বারা একটা ফল পাচ্ছিলেন, ঠিক শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে আবার এই গ্রহগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা শনির মধ্যে চলে আসবে। এবং এবং এরাকে নিয়ম নিষ্ঠাকে পালন করার জন্য যদি এই গ্রহগুলো যদি নিয়ম নিষ্ঠা পালন করে তাহলে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। আর যদি নিয়ম নিষ্ঠা না পালন করে, যারা যাদের জাতক জাতিকারা যারা সাত্ত্বিক রয়েছে বা এটা দ্ব্যর্থক রাশি, দ্ব্যর্থক রাশিগুলো একটুখানি বা জলরাশিগুলো ফলদান করার ক্ষমতা প্রবল থাকে এবং দ্ব্যর্থক রাশিগুলোর মধ্যে সাত্ত্বিক ব্যাপারটা থাকে, যারা সাত্ত্বিক লোক রয়েছে তারা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু পাবে, এটা বলতে পারি। এবং যখনই আবার উনত্রিশে মার্চ যা মানে আপনাদের ক্ষেত্রে এখানে সাড়ে সাতি চললেও সাড়ে সাতির যে যাদের ক্ষেত্রে শনিদেব জন্মছকে অশুভ রয়েছে, অষ্টম স্থানে রয়েছে ধরুন কারো জন্মছকে, তাহলে এই জায়গায় গেলে প্রবেশ করা মানেই কিছু না কিছু প্রবলেম আনবে। অশুভ স্থানে না থাকলে শুভ স্থানে যদি থাকে, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, তাহলে কর্মফলদাতা যিনি সে যদি অশুভ থাকলে তাহলে এই জায়গায় অশুভ ফল দেবে, নাহলে সপ্তমভাবে কিন্তু শনিও কিন্তু আমি দেখেছি অনেক সময় শুভ ফল প্রদান করে থাকে। এবং এখানে যেহেতু উনত্রিশে মার্চের পরে প্রবেশ করার পরে ঠিক যখনই রবি এখান থেকে চোদ্দোই এপ্রিল বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পরে শনি বুধের যে কম্বিনেশন তৈরি হবে সেটা দাদু নাতির কম্বিনেশন। যেরকম নাতি যতই ছটপটে হোক না কেন, বুধ একটু ছটপটে গ্রহ, শনির যে একনিষ্ঠতার মধ্যে ওকে নিয়ে নেওয়া মানে ওর মধ্যে বুদ্ধির বিকাশ ইত্যাদি মানে খুব সুন্দর জায়গাটাকে নিয়ে আসে। এবং ওই সময়ে ভালো বৃহস্পতির নক্ষত্রে যতদিন শনি থাকবে এবং বুধ যুক্ত হয়ে ওই জায়গাটার উপরে খুব সুন্দর পজিটিভ রেজাল্ট, অর্থনৈতিক জায়গা বাড়ানো ইত্যাদি ইত্যাদি, কর্মের উন্নতি, এগুলো কিন্তু নিয়ে আসবে। তারপরে শুক্র এখানে যুক্ত রয়েছে, শুক্র যদি জন্মছকে যদি না অশুভ থাকে তাহলে রাহুর দ্বারা এখানে পীড়িত করলে, রাহুর দ্বারা যদি পীড়িত হয় এই কাম প্রবণের জন্য দ্বিতীয় ভাব যদি যদি অন্য কোনো ব্যাপারে জড়িয়ে যাওয়া, অবৈধ ব্যাপারে জড়িয়ে যাওয়া বা রিলেশনশিপ তৈরি করলে সেই জায়গায় বিপদ আসা, নাম ফেম যশের হানি, এখানে কারণ এতগুলো গ্রহ প্রবেশ করছে, তাহলে নাম ফেম যশ হানি বা যখন পালিয়ে গিয়ে কেউ বিয়ে করবে তাহলে তার ফ্যামিলিগত ব্যাপারে একটা দুর্নাম, অপমান ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু নিয়ে আসতে পারে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন। এবং এখানে অনেকের ক্ষেত্রে ভাগ্যের উন্নতি অতি অবশ্যই, ব্যবসা বাণিজ্যের উন্নতি এবং অর্থনৈতিক উন্নতি এই যোগে অনেকের ক্ষেত্রে পাবেন। এই যেহেতু নিজভঙ্গ যোগ সৃষ্টি করলে শুধু অষ্টমী তো থাকছে ওইটুকু টাইম, ওইটুকু টাইমের জায়গাটা হয়তো তাদের ক্ষেত্রে অশুভ প্রভাব যাদের দশা অন্তর্দশা চলবে তারাই খালি পাবে। এই জায়গাটা মাথায় রাখবেন, এই জায়গার এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। তবে আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে পজিটিভ রেজাল্ট শুক্র কিন্তু আনার চেষ্টা করবে এবং বুধ যেহেতু রাশি প্রতিকোণে যুক্ত রয়েছে তাকে ডিসিশান বা মানে যখন শনি প্রবেশ করার পরে নীতিপরায়ণ এবং নিষ্ঠাবান ধৈর্য দৃঢ়তার মধ্যে যখনই দেবে, শনি যখন উনত্রিশে মার্চ পরে আরও কিছুটা বৃহস্পতি যতদিন বৃহস্পতির নক্ষত্রে শনিদেব থাকবে অনেকটাই ক্ষেত্রে দেখবেন রাহুর যে বাচাল চলাফেরা জায়গাটা যদি জন্মছক অশুভ থাকে এইখানে অশুভ কিছুটা হয়তো দেবে, নাহলে কিন্তু শনিদেব রাহুকে দ্বারা কন্ট্রোল করে নেবে এবং কন্ট্রোল করে নিয়ে পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা কিন্তু শনিদেবও দিতে পারে যদি থাকলে। বা অনেক সময় এই যোগটাকে সাপিক যোগ বলা হয়, এইগুলোকে নিয়ে পরে আমি যখন শনি রাহু নিয়ে ডিসকাস করব পরে তখন সেটাকে নিয়ে আলোচনা করব। তবে শনির বুধের কম্বিনেশনে দেখবেন চোদ্দোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু খুব ভালো এবং সুন্দর যাবেই অতি অবশ্যই। তার আগেও কিন্তু আপনারা পাবেন অর্থনৈতিক জায়গা, কর্মের উন্নতি, এগুলো জায়গাটা কিন্তু ব্যবসা বাণিজ্যে উন্নতি, এগুলো অতি অবশ্যই কিন্তু রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে আপনাদের ক্ষেত্রে শনিদেব যেহেতু পঞ্চমপতি এবং ষষ্ঠপতি সব সময়ের জন্য শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। যদি আপনারা এই যুগে চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম অতি অবশ্যই জপ করুন। জপ করলে কি হবে, আপনারা দেখবেন আপনাদের মধ্যে ন্যায়পরায়ণ নিষ্ঠাবান এই জায়গাগুলোকে নিয়ে আসবে সাত্ত্বিক টাইপের। কারণ শনিদেব একটু যদি তার নীতি মেনে যদি কাজ করে দেখবেন তাদের ফলটা কিন্তু সঙ্গে সঙ্গে না দিলেও কিছুদিন পরে হলো শনিদেব কিন্তু যে ফলটা দেন অন্যান্য গ্রহরা সেই ফলটা দিতে পারে না। শনিদেবের মধ্যে সেই ক্ষমতা রয়েছে। তাই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কৃষ্ণ নামেই শনি সন্তুষ্ট। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য নিয়ে বা পদার্পণ করে গেছে। এই নাম জপ করলে অতি অবশ্যই আপনাদের জীবনে আজকে না পেলেও একদিন না একদিন সফলতা অতি অবশ্যই আসবে। গৃহে সুখ শান্তি বিরাজ করবে এবং আনন্দের বাতাবরণ গৃহে কিন্তু আসবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।